বন্ধুরা, আজকে এখন খাদান বাসে, কিছু করার নেই, আমরা এখন কলকাতা ঢুকছি। গুরু গান দিয়ে দিয়েছে, আর কি বলবো, মানে জাস্ট গানটার একটুখানি পোর্শন তোমাদেরকে দেখা। যা যা বলে দে, নাচছে দেখো কি নাচছে, আনবিলিভেবল, আনবিলিভেবল। যাই হোক, আমি যে যে জিনিসগুলো বললাম রিকলের বাপ লেভেল দিয়ে দিয়েছে, সত্যি কথা। চ্যালেঞ্জকে Tribute ভাই, চ্যালেঞ্জ নিবি না সালা, একটা গানের ভিতরে লাইনই রেখেছে, এটা ব্যাপক লেগেছে। আর একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে দেবদার একটা স্টাইল আছে এরকমভাবে নাক মোছা, এটা দেখবে মানে প্রত্যেকটা পুরোনো যত ছবি তুমি সেদিন দেখা হয়েছিল তুলে দেখে নাও, যা ছবি দেবদা যখন এ করে, চ্যালেঞ্জেও যখন ওই মুখে আলকাতরাটা মাখে, নাকটা এরকমভাবে মোছা, এটা দেবদার একটা স্টাইল, সিগনেচার স্টাইল। তো ওটাকে দেবদার পুরো গানটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এটা পুরোপুরি মাস দেবের কামব্যাক সং, ঠিক আছে? মানে এই গানটা এরকম করেই তৈরি করা হয়েছে যে যা যা দেব পারে সেটাকে করে ডিজাইন করা হয়েছে। তো কোথাও গিয়ে যখন ইয়ে মানে তোমার দেবদাকে যখন নাচতেও দেখতে পাচ্ছি, সেটাকেও দেবদা ব্যাপক নাচতে পারে। দেখবে থালাপাতি বিজয়কে এইভাবেই ডিজাইন করা হয় যে ও কী কী পারে সেইভাবে নিয়ে ডিজাইন করা হয় একটা গান সেইভাবে। আর এটা কিন্তু আরও যেটা মজা লেগেছে সেটা হচ্ছে যে রিকল ভ্যালু, একটা মানে যে জায়গাটায় নাচটা হচ্ছে সেই জায়গাটা দেখলে এক ঝলকে তোমার মাথায় আসবে লেপাগ্লু ডান্সের কথা, পুরো এক ঝলকে। আচ্ছা, লাস্ট একটা শট আছে, মানে সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বা বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এইভাবে দেবদা যেটা দিচ্ছে সেই মুখ থেকে বার করছে ওটা, সেখানে দেখবে ওই বিজলি থেকে খোকা বিড়ি জ্বালে ওই ভাইবসটা পাবে, ঠিক আছে? ওই জিনিসটার একটা মজা পাবে। আচ্ছা, আরও যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ওই চ্যালেঞ্জকে Tribute তো দেখতে পেয়েছি, আর আরেকটা কি যেন দেখতে পেলাম রূপম, লেপাগ্লু ডান্সে খোকাবাবু, হ্যাঁ খোকাবাবু যে লাল জুতো পায় ওটার ভাইবসও পাচ্ছে। তো এতগুলো ভাইবস কিন্তু কোথাও গিয়ে আছে, চ্যালেঞ্জটা পুরো ফোর ফ্রন্টে এসে একদম বলছে, ঠিক আছে? আর দেবদাকে কি দেখ, ও খোকা চালু চিজ বাচ্চাদেরকে, ও সরি, এটাও আমরা মিস করে গেছি, মানে এতগুলো রিকল করে যায় ধাট করে মনে পড়ছে না। খোকা চালু চিজ এটাও কিন্তু কোথাও গিয়ে ব্যাপক ছিল, মানে ওটা যেভাবে বাচ্চারা যেভাবে উঠে আসে তাদের মাথার উপর দিয়ে দাদা আবার আসে, তো দাদা এবং দাদার দেখবে কী ভাবেছিস এইটুকু পোর্শনকে যেভাবে নিয়ে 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 র্যাপের মতন করে লাগানো হয়েছে, ওটা ব্যাপক, ওটা অ্যাকচুয়ালি তো ওয়ার্ক করছিল। এবং মানে এটা দাদা নিজেও তো গান গেয়েছে এর আগে, তো সেই পোর্শনে সেই রকম রিকল কাজ করছিল। এইটা না পুরোপুরি ডেডিকেট তো আমাদের এখানে তো এরকম হয় না, কিন্তু অ্যাকচুয়ালি বলা উচিত এটা দেব ফ্যান্সদের ডেডিকেট করা হয়েছে। মানে যারা দেবদার ছোটোবেলা থেকে ডাইহার্টেড ফ্যান, অনেক কিছু দেখতে পাবে যেগুলো দাদার মানে ছোটো ছোটো মানে নস্টালজিয়া বড় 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 হয়ে যাবে, ছুঁয়ে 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 গেছে ওই জিনিসপত্রগুলো। আর ওই অরেঞ্জ জ্যাকেটটাতে দাদাকে কি দেখতে লাগছে আর কি পারফরমেন্স দিয়েছে। যারা বলেছে রাজা রাজাতে নাচতে পারে না, তাদের একবার এই গানটাতে দেখা উচিত ভাই, কি নেচেছে। মানে একটা জায়গায় আগুন জ্বলছে, পিছনে KHADAAN লেখা, দাদা ওখানে মানে ডান্স করছে ওইটুকু পোর্শনে, রুদ্র তাণ্ডবই করেছে ভাই, আনবিলিভেবল ওই জায়গাটাতে নাচ যেভাবে করেছে। আর মানে যেভাবে একটা মিউজিকের ভিতরে একটা বিটে দেখবে ইংলিশের টোন আছে, না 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 এরকম করে, তো ওটা আমার মন বলেছে আমার, সেখানে যেরকম জিৎ গাঙ্গুলি ব্যবহার করতো ঠিক ওরকম ওরকম একটা ভাইবস দিয়েছে কোথাও গিয়ে। তো পুরোপুরি মানে একদম রিকলের একদম বাপ। এটা আমার কালকে নীলান্দের সাথে কথা হয়েছে, নীলান্দ বলছে কালকে গানটা আসুক তারপরে বলবি তোরা। সিরিয়াসলি বলছি, রিকলের বাপ এসে গেছে পুরো, মানে ওই সব কিছুকে মনে করিয়েছে, ঠিক আছে, পিছন দিক দিয়ে। এবং ওই বিজিএমটা যখন বাজছে আর এই গানটা যখন বাজছে, গানের অ্যারেঞ্জমেন্ট, গানের মিক্সিং, গানটা যা শুনতে লাগছে না, আমি বলবো আমরা তো এমনি শুনলাম, একবার কানে হেডফোন দিয়ে শোনো, বাড়িতে যদি বড় কোনো স্পিকার বা ভালো কিছু না থাকে, আর যদি 5.1 থাকে তাহলে একবার শোনো 5.1-এ। এটা ডলবি অ্যাটমস পুরো অন্য লিগে নিয়ে গেছে গানটাকে, গান হিসেবে। ভিজুয়াল প্রেজেন্টেশন এবং কোরিওগ্রাফি নিয়ে আলাদা করে প্রশংসা করতে হয়। কোরিওগ্রাফি অসাধারণ হয়েছে, অসাধারণ কোরিওগ্রাফি হয়েছে। পিছনে ব্যাক ডান্সার্সদের পারফরমেন্স, আর যেভাবে শ্যুট করেছে, এই গানটা শ্যুট করার সময় আগুন লেগে গেছিলো স্টেজে, বুঝতে পারছো তো? মানে এত সোজা নয় ব্যাপারটা। দেবদাকে ঘ্যামা লাগছে শুধু তাই নয়, সব কিছু মিলিয়ে ঘ্যামা লাগছে। তো ওভারঅল গানটা আমার জন্য ঘ্যামা বড় করছে। দেখো এটা যখন ধুন শুনেছিলাম, যা যা বলে দে তোর বাপ এসেছে, এইটুকু শুনেই আমাদের মজা লেগে গেছিলো। কিন্তু এবার ফাইনালি মানে পুরো গানটা এসছে, পুরো গানটায় একটা জায়গা নেই যে জায়গাটা তুমি খারাপ বলতে পারবে। ফার্স্ট টোন থেকেই তোমার মনে হবে this is viral. আর আমার মনে হয় এটা ব্যাপকভাবে ওয়ার্ক করতে চলেছে। এটা পুরো মানে দেবদার জীবনের যে ফিল্ম ক্যারিয়ার পুরোটাকে রিকল করিয়েছে, সুন্দর করে, সুন্দর করে করেছে। এবং কোনো জায়গায় মানে হার্শলি মানে পুশ করে দেয়, স্মুথলি নিয়ে গেছে ব্যাপারটা। দেবদা দেখো, মাস সিনেমা দেবদার রাজা ছিল একসময়, সেইখান থেকে দাদা মাঝখানে করেনি, ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল বলে কীভাবে হয়েছে অ্যাকশনটা ভুলে গেছে। তো ওইটা যখন মানে অ্যাকশনটা যখন করছে না, ওর থেকে ভালো কেউ করতে পারে না, এটা সত্যি কথা। যেভাবে করছে, যেভাবে নাচছে, যেভাবে মানে মাস সিনেমায় নাচ, গান, অ্যাকশন, ইমোশন, রোম্যান্স, এই সব কটায় পারদর্শী দেবদা। তো ওর থেকে ভালো কেউ করতে পারতো না বাংলায়। এই সব কিছু গুণ যেটা বলো আর কি, সেইটা যখন এখানে এসে করছে, আবার মনে হচ্ছে যে আমরা যেন পুরো 2010 সালে চলে গেছি, 2012 সালে চলে গেছি। চ্যালেঞ্জ 2 এর যে একটা মানে সং ছিল, যেটা টাইটেল ট্র্যাক ছিল চ্যালেঞ্জ 2 এর, চ্যালেঞ্জ নেমে আসলাম, ওই ট্র্যাকটার ভিতরেও দেখবি এরকমই প্রেজেন্টেশন ছিল। তো এগুলো দেবদা পুল করতে পারে ব্যাপকভাবে। যাই হোক, আমার গানটা খুব ভালো লেগেছে। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। বাসে বসেই রিয়াকশন করলাম, বাড়ি গিয়ে যদি আলাদা করে কথা বলতে হয় তো বলবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।